দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর বিবেকানন্দ রোডে আছি। আজকে আমরা শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার মধ্যে জায়গায় জায়গায় মত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার মধ্যে বিশাল বড় বড় প্রচুর মদ কি কুয়া রয়েছে। আমরা এইসব বিশাল বড় বড় ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তকে মদ কি কুয়া বলছি, তার কারণ হলো আপনারা শিলচর গান্ধী মেলাতে দেখতে পান মানুষ মারুতি কার মোটরসাইকেলের মাধ্যমে একটি কুয়ার মধ্যে জীবনের বাজি রেখে ওনারা খেলা দেখান। সেই একইভাবে প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই আমরা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তকে মদ কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। যত দিন যাচ্ছে শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। সামনেই হিন্দুদের সবথেকে বড় এবং পবিত্র উৎসব দুর্গাপুজো। শিলচর বিবেকানন্দ রোডে প্রচুর বড় বড় দুর্গাপুজো হয়, তাই মানুষ যানবাহনের মাধ্যমে কিভাবে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করে ওনারা দুর্গাপুজোর আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তাজনক বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গর্ত রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে, তাই মানুষ যানবাহনের মাধ্যমে সামান্য ভালো জায়গা দিয়ে যাতায়াত করছেন, কারণ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করলে ওনাদের যানবাহন দুর্ঘটনার শিকার হতে পারে। মাসের পর মাস এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হচ্ছে না। শিলচর বিবেকানন্দ রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই বিবেকানন্দ রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর বিবেকানন্দ রোডের। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনিশ সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর বিবেকানন্দ রোডে গিয়েছিলাম। আজকে আমরা বিবেকানন্দ রোডের মেইন রাস্তার মধ্যে জায়গায় জায়গায় মদ কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।